আজকের পর্বে আমি আপনাদেরকে সবচেয়ে সহজ করে একদম ম্যাজিক ক্লে দিয়ে টমেটো তৈরি করে দেখাবো। টমেটো তৈরি করা সবচেয়ে ইজি। আমি আপনাদেরকে দুইবারে দেখাবো যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। এই দেখেন, প্রথমে রাউন্ড করে নেবেন, রাউন্ড করে আপনাদের ফিঙ্গার টিপস দিয়ে চাপ দিয়ে নেবেন। চাপ দিয়ে নিলে কিন্তু অলরেডি টমেটো শেপ হয়ে যাবে। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে টুল কিট দিয়ে আমরা দুই সাইড থেকে দুইটা ডট দিব। ডটটা দিলে কিন্তু অ্যাকুরেট টমেটো শেপটা কিন্তু চলে আসবে। তো আমি ডট দেওয়ার পর এটাকে গুলিয়ে আমি আবার দেখাবো যে কিভাবে করবেন। আমি বারবার ডিটেলে দেখানোর কারণ হচ্ছে আপনারা যখন করবেন এই ফোম ক্লে দিয়ে বা ম্যাজিক ক্লে দিয়ে কিন্তু আপনারা প্রথম প্রথম হাতে ট্রাই করে তারপর আপনার পলিমার ক্লে বা আদার্স যত আর্ট মানে প্রফেশনাল ক্লেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু বাণিজ্যিকভাবে কিন্তু কাজগুলো শুরু করতে পারেন। এতে করে আপনারা ক্লে তৈরি বিভিন্ন ফল সবজি এগুলো সেল করেও কিন্তু ফ্রিজের ম্যাগনেট থেকে শুরু করে যে কোনো ডেকোরেশন আপনারা পিস তৈরি করে ফেলতে পারবেন। তো আপনাদের কাছে এটা খেলা মনে হচ্ছে, কিন্তু এটা মোটেও খেলা না। প্রাথমিক পর্যায়ে আপনারা যখন ম্যাজিক ক্লে দিয়ে কাজ করবেন তখন আপনাদের অসুবিধা হলেও যখন ম্যাজিক ক্লেটা হার্ড হয়ে যায় এটাতে একটু পানি মিলালেই কিন্তু আবার নর্মাল আবার আগের মতো নরম হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু প্র্যাকটিসের জন্য হলেও ম্যাজিক ক্লে দিয়েই শুরু করতে পারেন। ম্যাজিক ক্লে দিয়ে কাজ করাটা অনেক সহজ, আর এগুলো কিন্তু ফ্রিজের ম্যাগনেট হিসেবেও কিন্তু সেল করা যায়। তো আমি এরপরে সবুজ কালারটা দিয়ে পাতার অংশটা তৈরি করে নরম থাকা অবস্থাতেই আমি সুন্দর করে পাতাটা সেট করে ফেললাম এবং এটা টমেটোর অংশের সাথে পাতার অংশটা খুব সুন্দরভাবে কিন্তু জুড়ে গেল। তো এখন আপনারা দেখতে পাবেন একদম রিয়েলিস্টিক টমেটোর মতোই কিন্তু লাগছে। আশা করি আমার এই টিউটোরিয়ালটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সেভ করে রাখতে পারেন বা শেয়ার করে আপনাদের আইডিতে রেখে দিতে পারেন। আশা করি ভালো লেগেছে আমার ভিডিওটা। আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আরও নতুন নতুন কে কী দেখতে চান সেটা আমাকে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।